Birthday to you. Happy.
Hey everyone, Assalamu alaikum. It's me Lia Khan. Welcome back to my channel. রমজানের একদিন আগেই আমরা গিয়েছিলাম আমার ননাসের বাসায় বেড়াতে। অ্যান্ড কী কী করেছি ছোট্ট একটা মিনি ব্লগ দেবো। অ্যাকচুয়ালি অনেক কিছু ভিডিও করতে চাইলেও অনেক সময় হয়ে ওঠে না, আর যেহেতু এখন লাহিফা আছে তো সেজন্য আরও হয়ে ওঠে না। তো দুপুরে ছিল অনেক অনেকগুলো মজার মজার আইটেম যেগুলো আপু নিজের হাতে রান্না করেছে, সেগুলো দিয়ে মজা করে দুপুরে খাবারটা কমপ্লিট করে নিলাম। অ্যান্ড সন্ধ্যার খাবারে ছিল কিছু ভাজা পোড়া স্ন্যাক্স, হেলদি ফ্রুটস থাকার পর আমাদের ভাজা পোড়া ছাড়া যেন মানে সন্ধ্যার নাস্তা জমেই ওঠে
আরো অভ্যাস আছে।
আমি খাম না, এগুলো লয়ে যাও না।
না, এরকম ব্যাপার হয়ে গিয়েছে।
যাবে খাবা এটা এখন।
অ্যান্ড অল্প একটু আমি লাড্ডু ভেঙে খেলাম।
এটা আমি একটু টেস্ট করে দেখি।
আর এখানে দেখেন কি কাণ্ড করছে ড্রাইভার, গাড়ি চালানো বাদ দিয়ে সে চিপস খাওয়ায় ব্যস্ত।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আবার চিপস খায়, আবার আগে গাড়ি চালাও তারপরে চিপস খাও। গাড়ির কোনো খবর নেই, ব্রেকের খবর নাই, চিপস খাওয়ায় ব্যস্ত। এই হলো ড্রাইভার।
গাড়ি নিজের মতো করে চলতেছে।
এইরকম ড্রাইভার হলে তো চলবে না।
উল্টানি করে।
আর আমার ননাসের বড় ছেলে আজকে বার্থডে ছিল, আর ছোট ছেলে পাগল হয়ে গেছে কেক কাটার জন্য। একটু মানে রিল্যাক্স করে কেকটা কাটবে বসে, সেটা সময় দেবে না, সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। অ্যান্ড তার খাবারের দেখেন, সে বাহিরের খাবার খুব বেশি লাইক করে, আর কেক তো আরো বেশি মজা করে মানে খায়। ওর অবস্থা দেখেন, একদম চাকু টাকু মুখে দিয়ে, মানে সে খুবই হ্যাপি কেক খেয়ে।
দাও, দাও। ইয়েটা দাও।
তো এই হলো আজকে আমার ছোট্ট blog. Thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।